আসসালামু আলাইকুম, মারিয়ামের শখের বাড়িতে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। শুক্রবারটা এমনিতেই একটু অলসতার দিন। ফজরের নামাজ পড়ে ঘুমিয়ে গিয়েছিলাম, তাই ঘুম থেকে উঠতে বেশ দেরি হয়ে গিয়েছে। এরপর তাড়াহুড়ো করে নাস্তা বানিয়েছি সকালের। আজকে বানিয়েছিলাম পরোটা, সাথে হচ্ছে দুধ চা। আর এটা আমাদের বাসার সবাই পছন্দ করে। আমরা অবশ্য প্রতিদিন চা পরোটা খাই না, পরোটা শুধুমাত্র শুক্রবারের জন্যই বানানো হয়, অন্যান্য দিন অন্যান্য নাস্তা তৈরি করা হয়। চায়ের সাথে পরোটা খেতে আমার তো বেশ ভালো লাগে, আপনাদের কেমন লাগে জানাবেন। শুক্রবারে সবার ছুটি থাকলেও আমার কিন্তু বেশ চাপ হয়ে যায়, কারণ শুক্রবারে খাবার দাবারের সময় মেনটেন করাটা খুবই জরুরি হয়ে পড়ে। এই জন্য নাস্তা সেরেই আমি ঝটপট চলে গিয়েছিলাম রান্নার কাছে। রান্না করার আগে আগের রাতে আনা সবজিগুলোকে একটু গুছিয়ে নিচ্ছিলাম, কারণ আগের রাতে বলতে পারেন একটু আলসেমিতেই সবজিগুলো আর গোছানো হয়নি, এজন্য একটু তাড়াহুড়ো করেই গুছিয়ে নিচ্ছিলাম। কয়েকদিন আগে আমার আম্মু জলপাইয়ের আচার বানিয়েছিল, আর আমার আম্মু আচারটা কিন্তু খুবই ভালো বানায় এবং তার হাতের আচার খেতে খুব ভালো লাগে। প্রত্যেক বছর আমাদেরকে জলপাই, আম এগুলোর আচার বানিয়ে দেয়। তো কাজের ফাঁকে মনে হয়েছিল কি যে একটু আচার খাই। তারপর ওদিকে বেশি সময় দিলে তো হবে না, কারণ দুপুরে খাবারের সময় হয়ে যাচ্ছিল। এই জন্য আমি তাড়াতাড়ি আবার রান্নার কাছে চলে আসি। আজকে তেমন কিছু রান্না করব না। আমাদের শীতের সবজি সবাই জানেন, সিম, আলু, কপি এগুলো এখন খুব কমন জিনিস। বাসায় সেদিন কপি ছিল না, এই জন্য সিম আলু দিয়ে পাঙ্গাস মাছ রান্না করেছিলাম। সাথে ছিল কাঁচা টমেটো দিয়ে শুটকির একটি ভাজি করেছিলাম। এই তো রান্নাবান্না চলছে, চলবে। আমরা মেয়েরা যতদিন আছি ততদিন রান্নাবান্না চলছে আর চলবেই। আমার গত ভিডিওতে আমার অনেক আপু ভাইয়ারা আমার প্রথম ভয়েস নিয়ে অনেক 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 বেশি প্রশংসা করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আসলে প্রথমে এতটাই নার্ভাস ছিলাম যে আমি বুঝতেই পারিনি আপনারা আমাকে এতটা অ্যাপ্রিসিয়েট করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, এভাবেই আমার পাশে থাকবেন।
এভাবে আমাকে ভালোবাসা দিবেন। আমি হয়তো নতুন, অত ভালো কিছু বুঝি না। হয়তো কয়েক বছর পরে আমি নিজেই যখন আমার ভিডিওগুলো দেখব তখন নিজেরই অনেকটা বেশি হাসি পাবে যে আমি এগুলো কি করেছিলাম। যাই হোক, দিন শেষে আমরা তো মানুষ, আর মানুষ মাত্রই ভুল। ভুল থেকেই আস্তে আস্তে শিখব। আমার চেয়ে ছোট বয়সের যে আপুরা আছে তাদের পেজ দেখলে মনে হয় ইস, এখন পর্যন্ত কোনো কিছুই করতে পারিনি, কোনো কিছুই শিখতে পারিনি, এরকম মনের মধ্যে বিভিন্ন প্রশ্ন আসে। এটা ভাববেন না যে তাদের দেখে আমরা হিংসে করি। আসলে তাদের দেখে হিংসে করার কিছু নেই। আমরা তাদের থেকেই আরও বেশি উৎসাহ পাই যে ওরা যদি পারে তাহলে আমরা কেন পারবো না। এই তো আমার রান্নাও শেষ হয়ে গিয়েছে। এর মাঝখানে আমি দুপুরে গোসল করেছি, তারপরে খাওয়া দাওয়া করেছি, নামাজ পড়েছি। তারপরে একটা আর্জেন্ট অর্ডার ছিল, এই জন্য আর সময় নষ্ট না করে ড্রেসটা সেলাই করতে বসে পড়েছিলাম। দেখতে দেখতে 2024 সাল চলেও যাচ্ছে। এই তো মনে হলো সেই দিন 2024 সাল এসেছিল। 2023 সালের শেষের দিকে ঠিক এরকমই একটা কমিটমেন্ট করেছিলাম যে 2024 সালে অনেক কিছু করব, নিজের পার্সোনালিটি চেঞ্জ করব, এই সেই। কিন্তু দিন শেষে দেখা গেল কি কিছুই হয়নি, যেই যেরকম ছিলাম সেই রকমই আছি। আসলে আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। দেখা যাক 2025 সালে আল্লাহ যদি আমাদের হায়াত দিয়ে থাকেন তাহলে কতটুকু কি করতে পারি তিনিই ভালো জানেন। তবে আশা রাখছি 2024 সালের চাইতেও 2025 সালে ভালো কিছু করার চেষ্টা করব, যদি আল্লাহ আমাদেরকে নেক হায়াত দান করে থাকেন। তবে আমি অত গুছিয়ে কথা বলতে পারি না, তাই যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ আমাকে ক্ষমা করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।